ব্র্যান্ড হিসেবে মেড ইন বাংলাদেশ এখন বিশ্বজুড়ে সমাদৃত। এখন এই ব্র্যান্ডকে টেকসই করতে চায় সরকারের নীতিগত সহায়তা। সুখের কথা হলো, সরকার বাংলাদেশ ব্র্যান্ডকে আরও দৃঢ় করতে অঙ্গীকারবদ্ধ। গত বৃহস্পতিবার জাতীয় সংসদে 21-22 অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটে অর্থমন্ত্রীর কণ্ঠেও ছিল বাংলাদেশের জয়গান। মেগা শিল্পের বিকাশ এবং আমদানি বিকল্প শিল্প উৎপাদনকে ত্বরান্বিত করার স্বার্থে মেড ইন বাংলাদেশ ব্র্যান্ড প্রতিষ্ঠায় সরকার বদ্ধপরিকর। শুধু মুখে বলেই ক্ষান্ত থাকেনি অর্থমন্ত্রী। দেশি শিল্পোদ্যোক্তাদের জন্য প্রস্তাবিত বাজেটে রয়েছে নানা রকম কর ছাড়। এটা সবাই জানেন, টেকসই উন্নয়ন এবং অগ্রগতির জন্য শিল্পায়নের কোনো বিকল্প নেই। আমাদের যেহেতু সস্তা শ্রম আছে, তাই আমরা সহজেই অন্য দেশের সঙ্গে প্রতিযোগিতায় এগিয়ে থাকতে পারব। সস্তা শ্রম আর সুষ্ঠু পরিকল্পনায় চীন আজ বিশ্ব অর্থনীতিকে শাসন করছে। অথচ চীনের এই বিস্ময়কর অর্থনৈতিক গল্প কিন্তু 3.5 দশকের। চীন মাত্র 3.5 দশকে সবাইকে ছাড়িয়ে অনেক এগিয়ে গেছে। বন্ধু ভাবুন আর শত্রু, চীন ছাড়া এখন আর কারোই চলে না। একসময় ধোলাইখাল আর জিঞ্জিরা নিয়ে আমরা হাসাহাসি করতাম। হাসাহাসি না করে যদি সেই সব সৃষ্টিশীল মানুষগুলোর পাশে দাঁড়াতাম, চীনের মতো না হলেও আমরা অনেক দূর এগুতে পারতাম। জিঞ্জিরা নাকি যে কোনো জিনিস নকল করা যায়। নকল করার এই গুণটাকে যদি আমরা একটু ইতিবাচকভাবে কাজে লাগানো গেলে অনেক দূর এগিয়ে সম্ভব ছিল বাংলাদেশের পক্ষে। আমাদের দেশের উদ্যোক্তারা অনেক উদ্যমী এবং সৃষ্টিশীল। সাধারণ মানুষের উদ্যোগের সাথে একটু আধুনিক প্রযুক্তির মিশেল দরকার। একসময় আমরা রপ্তানি বলতে শুধু পাট, চা, চামড়া বুঝতাম। এখন সেখানে তৈরি পোশাক তো যুক্ত হয়েছেই, এসেছে অনেক বৈচিত্র্য। তৈরি পোশাকে আমরা শুধু সেলাই করি, অনেকে ঠাট্টা করে আমাদের দর্জিও বলেন। তাতে যেহেতু পয়সা আছে, আমাদের সেখানে কোনো আপত্তি নেই। কিন্তু আমরা যদি সত্যি সত্যি দেশি শিল্পের বিকাশ ঘটিয়ে শিল্পপণ্য রপ্তানি করতে পারি, তাহলে অর্থনৈতিক উন্নয়ন আরও টেকসই এবং মর্যাদা সম্পন্ন হবে। সরকারের সহায়তা পেলে উদ্যোক্তারা নিজেদের পথ নিজেরাই খুঁজে নেবে। প্রাণ আরএফএল নিজেদের মতো করে তাদের বাজার খুঁজে নিয়েছে। ওয়ালটন রানারও বাজার বানিয়ে নিয়েছে। শুধু কর কমালে হবে না, আমলাতান্ত্রিক জটিলতা কমাতে হবে। ব্যবসা করার পথে বাধাগুলো দূর করতে হবে বাংলাদেশকে। আমরা মুখে দেশকে ভালোবাসার কথা বলি, আমার সোনার বাংলা গিয়ে চোখ ভেজাই, কিন্তু দেশ নিয়ে আমাদের অনেকেই হীনমন্যতায় আছে। সবচেয়ে খারাপ সাবানের নাম বাংলা সাবান, সবচেয়ে খারাপ মদের নামও বাংলা মদ। দেশি পণ্য কিনে হও ধন্য, এটা যেন নিছক স্লোগান না হয়। আমরা যেন সেই প্রবাসী শ্রমিকদের মতো দেশি পণ্য কিনে প্রাউড ফিল করতে পারি। TV, fridge, washing machine, AC, cycle, motorcycle, গৃহস্থালী পণ্য যেসব দেশে রপ্তানি হয় তাদের কাছে কিন্তু এগুলো বিদেশি পণ্যই। তাই বিদেশি মানেই ভালো আর বাংলাদেশি মানেই খারাপ, এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। তাহলেই বাংলাদেশি ব্র্যান্ড আমাদের গর্বিত করবে, বিশ্বে মর্যাদা দেবে।